আমাদের তো বলতে হবে, আমরা কমিটির লোক তো, কমিটিতে আছে
কমিটির লোক, আপনাকে বলতে হবে।
স্যার। তাহলে আমরা না দিলে এখন সরকার দিচ্ছে লিটারে ডিক্লেয়ার, কিন্তু কেজি পাল্লাটা হলো কেজি, মাপুম কিভাবে?
আমরা বিক্রি তো করি স্যার কেজিতে,
পাল্লা হচ্ছে কেজি, লিটার নেই, লিটার পাওয়া যায় না।
পাল্লাটা স্যার কেজি, লিটার কই স্যার?
লিটার
সমস্ত কোম্পানি পাল্লাগুলোই তো কেজিতে।
কোম্পানির পাল্লার হচ্ছে কেজিতে, কেজিতে।
সব কেজিতে।
আপনার আমাদের একটা কোম্পানি পাল্লা দেখেন যে এটা লিটারে আছে, আমরা ওইটা আনুন।
জি স্যার, আমরা সবই কেজিতে বিক্রি করি।
কোন কোম্পানির পাল্লা কেজিতে?
আর ফেলের পাল্লা কেজিতে, মেকআপ পাল্লা কেজিতে, সবই তো কেজিতে স্যার। লিটারে আমরা পাল্লাটা পাবো কই?
আপনি তেল কিনেন, এক বোতল যখন তেল কিনেন তখন ওটা এটা কতটুক তখন?
কি বলে এটা? আপনার লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স আছে?
আরে বাবা, আপনি আমার কথা বলুন।
ওইটা কতটুক?
আপনার লাইসেন্স কে দিয়েছে?
এক বোতল তেল ওটা।
বোতলটা তো লিটার, বোতলটা তো লিটার, সেটা কোম্পানি লিটার দিচ্ছে, লিটার বিক্রি হইতে আছে।
ভাই ওগুলো তো লিটার, বোতল লিটার, আমরা লিটার হিসাবে বিক্রি করতেছি।
লুজটা কোম্পানি লিটারে বিক্রি করে, এটাকে কেজিতে পরিণত করে বিক্রি করা হয়।
আমরা কেজি করে বিক্রি করি স্যার। ভাই
লুজটা বিক্রি করে কোম্পানি কেজি লিটারে, ওনারা কেজিতে বিক্রি করে এখন কোম্পানির দোষ।
হ্যাঁ
না কম, আমরা তো দোষ বলি না স্যার,
তো স্যার এখন মাপবো কিভাবে? দোষের কথা বলি না, মাপবো
আপনি বলেন
আমরা তো দোষের কথা বলি না তো।
কিভাবে?
কোথাও পাওয়া যায় না,
তাইলে মাপবো কিভাবে এটাকে?
লিটারে বিক্রি করবেন।
তাহলে স্যার ওই 5 লিটার বোতল ছাড়া তো তেল দেওয়া যাবে না।
আবার কথা বলে, কারণ যা লিটার পরিমাপক আছে না, বিএসটিআই গিয়েছেন আপনি?
এখন থেকে তোমরা কি লিটার করো?
এটা কি আমার আর আপনার ক্ষমতা আছে?
বিএসটিআই আপনি কোনোদিন গিয়েছেন?
এখন কাস্টমারের
আপনি কি বিএসটিআই চেনেন?
সভাপতি সেক্রেটারি বিএসটিআই যেতে হবে না?
বিএসটিআই ওই যে তেজগাঁও শিল্পাঞ্চল 116/ক।
তাহলে বিএসটি কেটে লিটার করে দেবে? আমাদের তো জানতে হবে স্যার, আপনি তো রাগ করলে তো হবে না।
আপনি না জেনে তারপরে উল্টাপাল্টা বলতেছেন কেন?
তাতে এখন আপনার সাথে কথা
আপনি আইন
আমরা জানবো
না বললে তো জানুন না।
জানেন না তো, আপনি হুদাই একটা বিতর্ক তৈরি করার জন্য কথা বলছেন। আইন জানেন আপনি? সরকারি যে আইনগুলো, ব্যবসায়ী আইন, এটা জানেন? আপনার যে লাইসেন্সের উল্টা পিল্টা সব লেখা আছে।
এখন ঠিক আছে, এখন এই যে স্যারে বললো এটা বিএসটিতে গেলে লিটার করা যাবে, তাহলে আমরা দেখলাম
আপনি তো সরকারি কাজে বাধা দিচ্ছেন, আপনি বুঝতেছেন কিনা?
লিটার করা যাবে না, লিটারের জারই বিক্রি হয়,
স্যার, আমরা বিক্রি করে কেজিতে স্যার।
এটা তো অপরাধ।
আমরা দেখেন আপনি অপরাধ,
সেটা আপনারা করতে পারেন।
আপনি অপরাধ করে যাচ্ছেন।
লুজ তেল বেচাই বন্ধ করে দিতে হবে।
তাহলে লুজ বন্ধ করে দাও টোটাল।
যেরকম কোম্পানি বোতল বন্ধ করে দিয়েছে, আমরা ব্যবসা বন্ধ করে দিই, লিটার ব্যবসা এটা বন্ধ করে দিতে হবে।
লুজ তেলটা বন্ধই করে দিছিল, আপনাদের জন্যই তো আবার চালু করছিল, বন্ধই তো করে দিছিল।
তাহলে আপনাকে কষ্ট যাবো, আমাকে ফেসাল যাবে।
লুজ তেল বন্ধই করে দিছিল, 6 মাস করে
এটা বন্ধ করে দেওয়া দরকার।
এনার এটা কি
সময় নিয়ে এটা ইয়া করছিল, লুজ তেল তো বন্ধই করে দিছিল।
এটা আগের টাকা, সাবেক টাকা।
আগে, তারপরে এটা কি?
ম্যাডাম এখন যে ভদ্রলোকে আপনি কিনবো 100 গ্রাম 250 গ্রাম একই করবো ভাইজান, আবার রাগ করতেছেন?
আপনার বিএসটিআই তে গেলে অনেক
আপনার তো সমস্যা আছে,
আমার তো সমস্যা অবশ্যই আছে।
আপনি আবার ওই উল্টা লাইনে যাচ্ছেন।
তাহলে উল্টা লাইন
আমরা বললাম হচ্ছে যে তরল পদার্থের পরিমাপক হচ্ছে লিটার,
এটা একটু দেখি
আমরা বিক্রি করি সম্পূর্ণ কেজিতে।
আপনি তো অন্যায় করতেছেন।
তা আপনি তো ভুল বিক্রি করেন।
এটা কি অপরাধ হয়ে গেল ভাই?
আমরা তো স্যার এই যে আপনারা যেরকম বলতেছেন স্যার, এরকম তো কেউ এসে বলে নাই স্যার। আমাদের বলার একটা সুযোগ দিতে হবে, আবার জানতে হবে আমাদের স্যার।
লিটারে নেবো না তো।
এটা আপনি যেরকম আমাদের বুঝিয়ে বলতেছেন, এটা আমরা বুঝতেছি স্যার। আমরা তো আগে এরকম কেউ বলে নাই আমাদের স্যার।
আপনি যখন যে ব্যবসা করবেন সেই ব্যবসা সংক্রান্ত যত আইন কানুন আছে আপনাকে নিজ দায়িত্বে জানতে হবে, জেনে তারপরে শুরু করতে হবে ব্যবসা।
জি স্যার।
আপনি কোনো কিছু না জেনেই আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, তারপর আবার তর্ক করতেছেন।
না স্যার, স্যার আমরা জানার
স্যার, তর্ক না, এটা জানার জন্য। আমরা যদি
আপনি জানার জন্য
জন্য বলি স্যার।
প্রশ্ন না করি তাহলে জানবো
তো বলেননি, আপনি বলছেন কমিটির সদস্য আপনি কথা বলতে হবে বলেছেন।
আর স্যার আমি কথা বলি না, আমি বলছি কথা না বললে আমরা জানবো কিভাবে?
আপনি কথা বলছেন বিদে
আপনার কমিটির তালিকাটা দেন, কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি সহ যিনারা আছেন কমিটিতে, এই তালিকাটা আমাকে দেন।
জি ঠিক আছে স্যার,
এক কাউকে পাঠিয়ে দেন, এখানে কপি দেন।
আনাইতেছি আমি।
বলেন, এখনই বলেন, ফোন করেন আপনি,
এই আছে, সব আছে।
নিয়ে আসেন। আপনি যেতে পারবেন না, আপনি আমাদের সাথে থাকেন, কাউকে বলেন।
হ্যাঁ, অবশ্যই থাকবো স্যার, আপনাদের সাথেই আছি আমি।
হ্যাঁ,
চাবি আছে দোকানে, চাবি আছে, ছবি উঠে আনলে ছবি উঠে আনলে
ছবি নিয়ে আসেন, আমি হার্ড কপি নিব।
না। কমিটির যেটা, এটা তো শুধুমাত্র আপনার ব্যানারে লেখা আমাদের, এই সাইনবোর্ডে শুধু কমিটির এগুলি কি করা।
ব্যানারে মানে কেন, আপনার রেজুলেশন আছে না?
রেজলিউশন এখনো করাইতেছি, আসে না এখনো।
তা আপনি কি কমিটি? আপনার
এই কমিটি
কমিটি আপনার ফরমেশন হয়নি, তো আপনি কি কমিটি তাহলে?
আমাদের রেজিস্ট্রেশন এখনো হয় না স্যার।
নির্বাচন হবে, রেজুলেশন হবে, কমিটি গঠন হবে।
না না
আপনারা তো দাবি করতেছেন কমিটি,
না, এখন আমরা দাবি না করে তো আপনি কবি দিতে পারবেন না, তো সাবমিট করতে পারবেন না।
তা আপনাকে কাগজ দেখাইতে হবে না?
তাহলে আপনি কোন কমিটির?
আপনি কি নির্বাচিত হয়েছেন?
এটা তো প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
কে নির্বাচন করছে আপনাকে?
আপনি কোন
এটা
কোন প্রসেসে হয়েছেন?
কমিটির আসলে, কোন কমিটির
এটা হচ্ছে বাজারের ব্যবসায়ী নির্বাচন করছে,
এটা আইনি। হ্যাঁ, এটা নিবেন, এটা নিবেন,
তো সেই তথ্যগুলো আমাকে দেন, সবগুলো নিয়ে আসেন।
আছে তো স্যার, সবই আছে এখানে।
কাগজ নিয়ে আসেন।
হ্যাঁ, এখানে কি লেখা আছে? কি বিক্রি করছেন?
ওইটা আমার দুইটা আইটেমে পাম এবং
মানে কোনটা সে পাম, কোনটা সয়াবিন?
আচ্ছা আমি দেখাইতেছি
হ্যাঁ, এইটা আগে দেখান, এটা কি বিক্রি করছেন?
এই যে এখানে গতকালকে আজকে না, এই যে পাম আর হলো সয়াবিন, এই সয়াবিন,
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা সয়াবিন?
এই যে সয়াবিন,
এইটা। আর পাম কোনটা?
এই যে পাম সয়াবিন,
পাম কি লেখা আছে? 125 কি?
না না 12 drum palm, palm oil, palm.
12 গ্রাম, 12 গ্রাম পাম।